আল্লাহু আকবার। কেউ কথা বলতে পারবেন না, আমার হাতে সময় কম। সম্মানিত হাজিরিন, জোরে আওয়াজ করে বলুন, আমাদের সমাজটা উন্নত হোক, আমরা তা চাই কি চাই না? আরো জোরে, চাই কি না? আল্লাহ রাব্বুল আলামিন বলছেন, তোমাদের সমাজ উন্নত হবে না যদি মদ, জুয়া, মূর্তি আর লটারি নির্মূল না হয়। ভাইরা আমার, যেই পরিবারে মাদক থাকবে ওই পরিবার উন্নত নয়। আমরা যদি সমাজকে উন্নত করতে চাই তাহলে সমাজ থেকে এই জিনিসগুলো নির্মূল করতে হবে। আর যদি রাষ্ট্রকে উন্নত করতে চাই তাহলে রাষ্ট্র থেকে এই জিনিসগুলো নির্মূল করতে হবে। আপনার সমাজ কিংবা রাষ্ট্র উন্নত সমাজ অথবা রাষ্ট্রে পরিণত হবে না যদি আপনি মাদক নির্মূল করতে না পারেন। আমি জুয়া নিয়ে অন্যদিন বলবো, মূর্তি নিয়ে অন্যদিন বলবো, আর লটারি নিয়ে অন্যদিন বলবো। আপনারা আজকে শুধু মাদক নিয়ে অল্প সময় আমি কথা বলবো। আপনাদের এলাকায় রান্নাঘর থেকে ভাঙ্গা ডেক পাতিল কি মাঝে মধ্যে চুরি হয়? হয় না বোধ হয় না? আচ্ছা, এটা ভাঙা ড্যাঙের ডেকের দাম কয় লাখ টাকা হতে পারে? হ্যাঁ, একটা ভাঙ্গা ডেকের দাম কয় লাখ টাকা হবে? বিশ বিশ টাকা বা কুড়ি টাকা, ঠিক না? এই কুড়ি টাকা বা দেড় কুড়ি টাকা দামের ডেকটাও চুরি করে নেয় কারা বলুন? সুন্দর বলেছে, মাদকাসক্তরা। সম্মানিত হাজিরিন, এই চুরিগুলো বন্ধ হোক, জোরে বলুন, আমরা তা চাই কি চাই না? সবাই বলুন, চাই কি না? এই মনোযোগ দিয়ে শুনবে, আন্তরিকতা দিয়ে শুনবে, কাজে লাগবে। এই নিচে কেউ তাকাবে না, মোবাইল বের করলে কিন্তু মোবাইল বাজেয়াপ্ত হয়ে যাবে। রিয়েলি যুবকরা বলো তো, এই সমাজটা উন্নত হোক তোমরা চাও কিনা? আমরা সবাই চাই কিনা? চাইলে চুরি বন্ধ করতে হবে। ভাইরা আমার, শুধু দামি জিনিস নয়, বিশ টাকা, তিরিশ টাকা, চল্লিশ টাকা দামের পুরাতন ঢাকনাগুলো চুরি করে নিয়ে যায় মাদকাসক্তরা, ঠিক কিনা? ঢাকায় আমার যে বাসা আছে, ওই বাসার যে কেয়ারটেকার, ও কয়েকদিন পরে পরে বলে যে হুজুর গেটের বাইরের বাল্ব থাকে না, এগুলো কারা নেয়? গাঁজাখোররা। এখন আপনারা বলুন, এই চুরিগুলো বন্ধ হওয়ার দরকার আছে না নাই? এই চুরি যদি বন্ধ করতে হয়, জোরে আওয়াজ করে বলুন, আগে কি বন্ধ করতে হবে? আরো জোরে, কি বন্ধ করতে হবে? মাদক বন্ধ করতে হবে। শুধু চুরি নয়, ডাকাতিও হয় মাদকের কারণে। দুই সাত বছর আগে আমাকে ডাকাত ধরেছিল ভৈরব। নাজমুল হাসান পাপন আছে না, ওর এলাকায় দুনিয়ার সব পথ বেড়া রয়েছে, এমপি আবার মন্ত্রী আবার বিসিবি সভাপতি, সব খায়াল তো গেলে। নিজের এলাকার মানুষের সিকিউরিটি নাই, নিরাপত্তা নাই। কিশোরগঞ্জে সবচেয়ে বেশি ডাকাতি হয় ভৈরবে।
এই ডাকাতি বন্ধ করার দায়িত্ব কার? এমপি সাহেবের দায়িত্ব নাই? এখন তো এমপি গিরি গেছে, আমও গেছে, বস্তাও গেছে, ঠিক না? আপনারা বস্তা কইন আর সালা কইন, যেটাই কইন আর কি, গেছে কিন্তু। সম্মানিত হাজিরিন, মনোযোগ দিন। আমাকে ধরেছে ডাকাত, বেঞ্চ ফেলে রেখেছে রাস্তার মাঝখানে। ড্রাইভারকে বললাম থামিয়ে বেঞ্চটা সরাও। সম্মানিত হাজিরিন, বেঞ্চ সরাতে সরানোর জন্য গাড়ি থামালাম। থামাতেই দশ পনেরো বিশ জন মিলে রামদা হকি স্টিক বন্দুক নিয়ে আমার গাড়ি ঘেরাও করে ফেলেছে। এরা কারা? ডাকাত। তো আমার গাড়ি, আমি পেছনের সিটে ছিলাম, সামনের সিটে আমার খুব সুঠাম দেহি এক মুসল্লিকে নিয়ে গিয়েছিলাম ওই দিন, পাগড়ি টাগড়ি বাঁধা। ওরা ওই মুসল্লিকে দেখে মনে করেছে তিনি বড় হুজুর। ওই মুসল্লির কাছে যা ছিল সব নিয়ে গেছে, ড্রাইভারের কাছে যা ছিল তাও নিছে। আমি মনে মনে কই যা গেছে বড় হুজুরের উপর দিয়ে গেছে। পরে আমি ওই ভৈরবের তৎকালীন ওসি ছিলেন মুজিবুর রহমান, আমার সাথে কানেক্টেড ছিল, ওনাকে ফোন করলাম। উনি আমাকে বললেন, হুজুর যে কয়টা নিয়েছে সব কয়টা গাঞ্জা খায়। এবার বলুন, ডাকাতির সাথে মাদকের সম্পর্ক আছে না নাই? সুতরাং আমরা যদি ডাকাতি বন্ধ করতে চাই, জোরে বলুন আগে কি বন্ধ করতে হবে? এই মাদকের কারণে হত্যা হয়। মাদকের টাকার জন্য সন্তান বাবাকে মেরে ফেলেছে, এরকম নজির বাংলাদেশে আছে না নাই? আবার নিকলিতে বাবাও সন্তানকে মেরেছে, কেন জানেন? এই এটা সেটা চুরি করে নিয়ে যায়, পরে বাপের কাছে বিচার আসে, কত ভর্তুকি দেবে, দিতে দিতে পরে ছুরি দিয়ে ছেলেকে জবাই করে ফেলেছে। সম্মানিত সবাই ভেতরে আসুন, মাহফিলটা আপনাদের ভাই, হাঁটাহাঁটি কেন করছেন? দ্রুত আসুন। মুরব্বীরা তো একজন দায়িত্ব নিয়ে সবাইকে বসিয়ে দিন। আমি যে কয় মিনিট কথা বলি তাড়াহুড়ো করবো না এবং গুরুত্বপূর্ণ কথা বলার চেষ্টা করবো, আপনাদের কাজে লাগবে ইনশাআল্লাহ। যুবকরা বিশেষ করে যে যেখানে আছে দ্রুত চলে আসো। আবার জোরে বলুন আল্লাহু আকবার, মাশাআল্লাহ। সম্মানিত হাজিরিন, যেই কথাটি বলছিলাম, ওই যে বাবা সন্তানকে মারলো, জোরে বলুন কিসের কারণে? মাদকের কারণে নারী নির্যাতন হয়, হয় কি হয় না? বাংলাদেশের এই দক্ষিণ উত্তর পশ্চিমাঞ্চলে এক এমপি সাহেবের বাসায় আমাকে নিয়ে গিয়েছিল। এমপি সাহেব নিজে রিকোয়েস্ট করে দীর্ঘ সময় ওয়াজ শুনে বললেন যে হুজুর আমার বাসায় যেতেই হবে। গেলাম, যাবার পরে আমাকে নতুন লুঙ্গি দিয়েছে, নতুন একটা জোব্বাও দিয়েছে, এভরিথিং is new, টুথপেস্টটা পর্যন্ত নতুন দিয়েছে। আমি মনে মনে ভাবলাম কোন দোকান থেকে সান্দাবাজি করে আনছে আল্লাহ জানে। আমার ভাইয়ের এমপি আমাকে দিয়ে বাইরে আয় যে সিট ডাউন, নো, প্রস্তাব ধরলেও বসা দাঁড়ানো যাবে না, বসো। দশ মিনিট পরে তো আমার আলোচনা শেষ হয়ে যাবে। বেশি ধরছে? ডায়াবেটিক আছে? আচ্ছা, যদি বিছনা নষ্ট করার সম্ভাবনা থাকে তাহলে ছুটি, যদি এনে মুততে দেয় তাহলে পেঁচ লাগতো না, শীতের দিন আরো কাপড় চোপড় নষ্ট হইব। জোরে বলুন আল্লাহু আকবার। উঠলেই মনোযোগ নষ্ট হবে, এক মিনিট করে আপনাদের লস হবে। সম্মানিত হাজিরিন, এমপি সাহেব বাইরে চলে গেলেন। এমপি সাহেবের ছোট একটা বাচ্চা এসে আমাকে বলছেন, হুজুর আম্মু আপনার সাথে কথা বলতে চান। আমি বললাম, কেন তিনি কথা বলতে চান? আমি অ্যালাউ করলাম না। আবার বাচ্চা এসেছে, সে বলছে আম্মু কথা বলতে চান। দুইবার আসার পরে আমি পারমিট করলাম, মহিলাকে বললাম আড়াল থেকে কথা বলার জন্য। তিনি পর্দার আড়াল থেকে আমাকে বলছেন, হুজুর আমার এই সংসারটা ছিল জান্নাতের টুকরা, কিন্তু গত দুই বছর ধরে আমার স্বামী মাদকাসক্ত হয়েছে, রাতে নাইট ক্লাবে যায়, সেখানে মদ খায় আর সারাদিন মদ্যপ থাকে। আমি ভালো কথা বললেও রাগ করে, সন্তানদের সাথে খারাপ আচরণ করে। আমার এই পরিবারটা মাদকের কারণে জাহান্নামের টুকরায় পরিণত হয়েছে, আমি নির্যাতনের শিকার। আপনারা বলেন তো, বাংলাদেশে মাদকের স্বামীর মাদকাসক্তির কারণে শুধু কি ওই মহিলা নির্যাতিত না আরো আছে? আছে না না? আপনার বোন কিংবা ভাগ্নিও কিন্তু মাদকের কারণে নির্যাতিত হচ্ছে। সুতরাং মাদকের কারণে নির্যাতিত হয়। ভাইরা আমার, মাদকের কারণে ছিনতাই হয়, মাদকের কারণে ধর্ষণ হয়। ঢাকা বিশ্ববিদ্যালয়ের এক ছাত্রীকে ধর্ষণ করা হয়েছিল। ধর্ষণের পর ওইটাকে পুলিশ ধরেছে, রিমান্ডে নিয়েছে। ও বলছে যে আমার তো দোষ নাই, দোষ তো কালো পানির। এই কোন পানির দোষ? কালো পানির। ও বলছে আমার তো কিচ্ছু মনে নাই। এই জন্য ভাইরা আমার, হত্যা, ধর্ষণ, ছিনতাই সব কিছুর সঙ্গে মাদকের সম্পর্ক আছে না নাই? একটি সমাজকে যদি উন্নত করতে হয় শুধু ফ্লাইওভার বানালে হবে না। আপনার মেট্রো রেল উত্তরা থেকে মতিঝিল পর্যন্ত বানিয়েছেন, টেকনাফ থেকে তেতুলিয়া পর্যন্ত যদি মেট্রো রেল বানান, আপনার টানেল কর্ণফুলী নদীর তলদেশ দিয়ে বানিয়েছেন, সেটা যদি পদ্মা, মেঘনা, যমুনার তলদেশ দিয়েও বানান, আপনার ফ্লাইওভার যদি দুতলা নয় দুইশো তলা হয়, কিন্তু আপনার সমাজ থেকে যদি মাদক, গাঁজা, ফেন্সিডিল, ইয়াবা, জুয়া এইসব যদি আপনি নির্মূল করতে না পারেন, এই সমাজ টেকসই উন্নত সমাজে পরিণত হবে না। সুতরাং আমার সমাজকে আমরা উন্নত সমাজে দেখতে চাই কি চাই না? চাইলে মাদক নির্মূল করতে হবে। মাদকের অনেক বড় বক্তব্য আমার, এটা দুই ঘন্টা সময় লাগবে এই বক্তব্য শেষ করতে। আমার হাতে সময় নেই বলে আমি স্কিপ করে করে যাব। এই যে তোমরা চারজন এই জায়গাটা এসো, ফাঁকা জায়গাটা, সাদাটা একদম ফাঁকা, মাশাআল্লাহ।
সুন্দর হয়েছে না? এখন জায়গাটা ভরে গেছে। আমি যুবকদের জন্য বিশেষ করে দোয়া করছি, আল্লাহ যেন তাদেরকে ব্রাইট ফিউচার দেন, বলুন আমিন। কর্মময় নেক আমল এবং ইমানে সমৃদ্ধ জীবন দান করেন, বলুন আমিন। আমার ভাইরা, মাদকের আরেকটা সমস্যা হলো, বিবিসি বাংলা একটা জরিপে বলেছে বাংলাদেশে বছরে চব্বিশ হাজার মানুষ সড়ক দুর্ঘটনায় মারা যায়। এই জোরে বলুন কয় হাজার? এই মুরব্বীরা সবাই চোখ খুলে আমার দিকে তাকিয়ে শুনবেন। এই চব্বিশ হাজার মানুষের থার্টি পার্সেন্ট মানুষ মারা যায় ড্রাইভারেরা রাতের বেলায় গাঁজা খেয়ে গাড়ি চালায় বলে। গাঁজা খেয়ে গাড়ি চালায়, রাস্তার ডানে দেখে কোন দিকে, বামে দেখে পুকুরের ভেতরে ধরে দেয়, চৌত্রিশটি তাজা প্রাণ চলে যায়। থার্টি পার্সেন্ট হলে সাড়ে সাত হাজার প্রাণ যায় ড্রাইভারদের মাদকাসক্তির কারণে। একটু প্রাণ খুলে আওয়াজ করে বলুন ভাইরা আমার, সুতরাং মাদকের কারণে শুধু চুরি ডাকাতি হয় না, অ্যাক্সিডেন্টও হয়। এই অ্যাক্সিডেন্ট বন্ধ হোক আপনারা চান না? চাইলে আগে মাদক নির্মূল।